যশোরে ডেভিল হান্ট ফেজ-২ অভিযানে জেলা ছাত্রলীগের সাবেক সহ-সভাপতি ও শার্শা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকুল হোসেন এবং যশোর শহর আওয়ামী লীগ নেতা আবু সাইদ ওরফে কালা সাইদ সহ আরও ১৭ জনকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্র জানায়, আটককৃতদের মধ্যে ১১ জনকে কোতোয়ালি থানার বিভিন্ন মামলায় আটক দেখানো হয়েছে। চৌগাছা উপজেলা আওয়ামী লীগের সদস্য ও জগদীশপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, শার্শা উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও যশোর জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি আকুল হোসেন এবং যশোর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সদস্য জুম্মান হোসেনকে আদালতে সোপর্দ করা হয়েছে। তাদের যশোরের ঘোপ এলাকায় যুবলীগের ব্যানার তৈরির ঘটনায় করা মামলায় আদালতে সোপর্দ করা হয়। এছাড়া বালিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বোমা হামলার মামলায় নরেন্দ্রপুর ইউনিয়ন যুবলীগের সহসভাপতি আব্দুল আলিম, ফতেপুর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য হারুনুর রশিদ এবং রামনগর ইউনিয়নের যুবলীগ নেতা মেহেদী হাসান রিয়াদকে আদালতে সোপর্দ করা হয়। কানাইতলা এলাকার নাশকতার মামলায় হৈবতপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল ওয়াদুদ এবং নরেন্দ্রপুর ইউনিয়ন যুবলীগের সদস্য লাবলু হোসেনকে আটক দেখানো হয়েছে। অপরদিকে উপশহরের বাস পোড়ানোর মামলায় রামনগর ইউনিয়ন যুবলীগের সাবেক আহ্বায়ক ও ইউপি সদস্য শরীফুল ইসলাম মিন্টু, স্বেচ্ছাসেবক লীগের কর্মী নাজির, শঙ্করপুর জিরো পয়েন্ট এলাকার আসিফ আলী ও কাজী শফিউল ইসলামকে আটক দেখানো হয়েছে। এছাড়া ঝিকরগাছার মাগুরা গ্রামের গোলাম মোস্তফা, পুরন্দরপুর গ্রামের শওকত আলী মোড়ল, বাঘারপাড়ার নিমটা গ্রামের শফিয়ার রহমান, নোয়াপাড়ার আব্দুল হক শিকদার ও দোহাকুলা গ্রামের শামসুর রহমানকে আটক করে পৃথক মামলায় আদালতে সোপর্দ করা হয়েছে। সর্বশেষ বৃহস্পতিবার বিকেলে আটক করা হয়েছে যশোর শহর যুবলীগ নেতা কালা সাইদকে। যশোর সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও আরবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহরুল ইসলামকে যশোর আদালতে সোপর্দ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে তাকে যশোর আদালতে সোপর্দ করলে যশোরের একটি মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। অতিরিক্ত chief judicial magistrate Asadul Islam এ আদেশ দেন।
আদালত সূত্রে জানা যায়, গত ২৯শে অক্টোবর কোতোয়ালি থানা পুলিশ যশোর শহরের ঘোপ সেন্ট্রাল রোডে আইএনবি ডিজিটাল প্রিন্টিং প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে যুবলীগের মিছিলের ব্যানার তৈরির সময় হাতে নাতে দুইজনকে আটক করে। এ ঘটনায় একটি মামলা করা হয়। ওই মামলায় শাহরুল ইসলামকেও আসামি করা হয়। ৩০শে অক্টোবর রাত ৯:৩০টার দিকে শাহরুল ইসলামকে ঢাকার শেরেবাংলা নগর থানার পুলিশ শিশুমেলা এলাকা থেকে আটক করে। এ ঘটনায় ঢাকার একটি মামলায় তাকে আদালতে সোপর্দ করা হয়। পরে কোতোয়ালি থানা পুলিশ আটকের বিষয়টি অবগত হয়ে যশোরের মামলায় তাকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানায়। বৃহস্পতিবার যশোরের মামলায় তাকে আটক দেখিয়ে কারাগারে পাঠানো হয়। খুলনার রূপসায় দুর্বৃত্তের গুলিতে নিহত যশোরের শীর্ষ সন্ত্রাসী ও ১৯ মামলার আসামি সাগর শেখ হত্যা মামলার প্রধান আসামি শ্যামলী বেগমকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দিবাগত রাত ১২:৩০টার দিকে রূপসা উপজেলার জাবুসা গ্রাম থেকে তাকে আটক করা হয়। গ্রেফতার শ্যামলী বেগম বটিয়াঘাটা উপজেলার ছয়ঘড়িয়া এলাকার লায়েক সর্দারের মেয়ে। পুলিশের তথ্যমতে তার বিরুদ্ধে হত্যাসহ ১৮টি মামলা রয়েছে। পুলিশ জানায়, দীর্ঘদিনের বিরোধের জেরে গত ১৪ ডিসেম্বর রাতে জাবুসা এলপিজি স্টেশনের সামনে সাগর শেখকে গুলি করে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের মা রেখা বেগম রূপসা থানায় শ্যামলী বেগম সহ দুজনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেন। রূপসা থানার ওসি আব্দুর রাজ্জাক মীর জানান, গ্রেফতার শ্যামলী বেগমকে আদালতে সোপর্দ করা হয়েছে এবং অন্য আসামিদের গ্রেফতারে অভিযান চলছে। যশোরের অভিরাজ শেখ ফিরোজ ওরফে গোল্ডেন ফিরোজকে একটি বার্মিজ চাকু ও দুটি হাতুড়িসহ আটক করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, তিনি একজন চিহ্নিত সন্ত্রাসী। গোল্ডেন ফিরোজ যশোর শহরের শঙ্করপুর গোলপাতা মসজিদ এলাকার আলী আজিম শেখের ছেলে। কোতোয়ালি থানার এসআই নকিব ইকবাল হোসেন জানান, বুধবার বিকেল ৪টার দিকে তার খবর পান চাষরা মাগুরপট্টি এলাকায় গোল্ডেন ফিরোজ অস্ত্রসহ অবস্থান করছে। পরে সেখানে র্যাবের সহযোগিতায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। দেহ তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি চাকু ও দুটি হাতুড়ি জব্দ করা হয়েছে। তিনি আরও জানান, তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। যশোরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পৃথক অভিযানে গাঁজা ও ইয়াবাসহ চারজনকে গ্রেফতার করা হয়েছে।
বৃহস্পতিবার সকাল 10:30টায় যশোর কোতোয়ালি মডেল থানাধীন চূড়ামনকাটি ইউনিয়নের ছোট দোগাছিয়া এলাকায় অভিযান চালিয়ে নিজ বসতঘর থেকে ২০০ গ্রাম গাঁজাসহ মোহাম্মদ আনিসুর রহমানকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় তার বিরুদ্ধে নিয়মিত মামলা হয়েছে। একই দিন সকাল 11:30টায় কোতোয়ালি থানাধীন হৈবতপুর ইউনিয়নের ৭ মাইল বাড়িনগর কাঁচাবাজার এলাকা থেকে ৫০ পিস ইয়াবাসহ নূর আমিন ওরফে রুহুল আমিনকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধেও নিয়মিত মামলা হয়েছে। এদিকে বিকেল ৩টায় একই এলাকায় অভিযান চালিয়ে ৫০ গ্রাম গাঁজাসহ ৭ মাইল এলাকার নুরুজ্জামান প্রামাণিককে আটক করা হয়। ভ্রাম্যমাণ আদালত তাকে ১০০ টাকা অর্থদণ্ড ও ২১ দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন। অপর এক অভিযানে বিকেল 4:30টায় কোতোয়ালি থানাধীন খড়কি বামনপাড়া এলাকা থেকে ৫ পিস ইয়াবাসহ খড়কি বামনপাড়া এলাকার ফিরোজ আহমেদ আটক করা হয়। ভ্রাম্যমাণ আদালত তাকে ১০০ টাকা অর্থদণ্ড ও ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন।